আমার মামা পালতো কবুতর, আমার মামার থেকে শিখছি আমি। আমি ওষুধ ফষুধ খিলাই ঠিক করে এই জন্য ওষুধ বিসি কবুতর তো ঠোকরা ঠুকরি করলে একটা একটা ঠোকর লাগলে জ্বর এসে পড়ে, বেমার এসে পড়ে, ঠান্ডা লাগতে পারে, এটা ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যায়। আমি সব বুঝি, কোন গায়ের কোন ওষুধ আমি সব বুঝি। এই কবুতর পালতে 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 শিখবা শিখতে ওয়ার্ড বাংলাদেশ কবুতর তো সেল আমার আমি দেই। তো যদি ওই যদি পারলে ওর মাসে বোধহয় দশ হাজার টাকা আট হাজার টাকা ই আছে। ইউরোপে থাকে, আমেরিকা থাকে, দুবাই থাকে, ওরা তো বলে আমাকে যেতে। জীবন ওরা কবুতর পালতে ছোটবেলা থেকে আমার কবুতর নিত, কবুতর পালতে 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 একটা সম্পর্ক, ফ্যামিলি সম্পর্ক হয়ে যায়। বাইরের আছে, পুরান ঢাকা আছে, গ্রামের আছে, বাংলাদেশ সব আছে। যেমন ঝিনাইদহ আছে, কুমিল্লা আছে, চিটাগাং আছে, কক্সবাজার, আবার ইন্ডিয়া আছে। ইন্ডিয়াতে বাংলাদেশ কবুতর অনেক বেটার। কবুতর পারলে হলে কবুতর চিনতে হবে। শীতের দিনে দিই দুই বেলা, গরম বেলা দিই এক বেলা। ওইটা ইন্ডিয়াতে আমি গেছিলাম, আমাকে গিফট করছিল ওখানকার মানুষ। কবুতর একটু ভালো, এক লাখ টাকা পিস, পঞ্চাশ হাজার টাকা পিস, এমনি দশ লাখ টাকা কবুতর। অনেক জাতে বিভিন্ন সব জাতের কবুতরই আছে। টার্জেন কবুতর আছে, আগে টার্জেন বাইনি কমন কবুতর ছিল না আগে, ওখানে দেখে দেখে আমি নাম রাখছিলাম কবুতরের নাম। সবাই যেমন এক কবুতর নাম বের করছে আর্মি কবুতর, এক কবুতর নাম হচ্ছে রানী কবুতর, এক কবুতর নাম হচ্ছে ময়না কবুতর। দুইশো তিনশো বছর আগের কবুতর এটি। এইটা এর ছেলে আছে ঝুমা পাঙ্কি, এর ঝুমা পাঙ্কি তার ছেলে আছে, আর ভাই আছে, চাচা আছে, সব আছে। সবার থেকে বেশি একটা কবুতরকে আমি অনেক ভালোবাসি, আমার জান। আমি কবুতরের বড় মনে করি না, ভালোবাসাটা বড় মনে করি। আজকে আছে কালকে নেই কবুতর। আমি কেউ ভাবতে পারছি না এত লাখ লাখ কবুতর আমার থাকবো।
এখন কোন কবুতরটা আছে বয়স জানো কত? চল্লিশ বছর। এখন এই কবুতর আছে দেখবা, এইটা এই একটা খয়রি গলা কবুতর, এই বাড়ির পুরানা কবুতর, এইটা চল্লিশ বছর বয়স। আমার এটা ইচ্ছে ছিল আমি কবুতর নিয়ে, আমি কবুতরের সাথে বসে বসে নিজে নিজে একা একা আলাপ করতাম, আমি কবুতর নিয়ে জীবন আমার যাবে। তারপরে আমি দেখলাম কবুতর নিয়ে থাকি, জনগণ আমার টান টানি করে, কবুতর নিয়ে থাকি বা কয় কবুতর নিয়ে থাকলাম, থাক। আমার জন্য যদি মানুষ ভালো হয়ে যায়, খারাপ খারাপ ছেলেরা ভালো হয়ে যায়, নেশা পানি খায় ভালো হয়ে যায়, আমি অনেক ছেলেকে ভালো করছি এমন। ঘুমের তো শুরুর থেকে কবুতর নিয়ে উঠি আর শেষ করে কবুতর দিই, এইটা তো আমার সবকিছু। তো গান গেয়ে পরিচয় কবুতরের জীবন আমার, কবুতরে নিয়ে চাই আমি, কবুতর নিয়ে থাকতে চাই। মানুষ ছাড়লে আসে না, বোবা জন্য ছাড়লে আসে। মানুষ বাটপারি করে, কবুতর বাটপারি করে না কখনো। এই কবুতরই আমার জীবন, এই কবুতরই আমি আমার জীবন ভর আমি কবুতর নিয়ে থাকবো যত আমার দম আছে।